You are watching Magic Box Entertainment. প্রথমেই যে কথাটা বলবো তা হলো, সম্পূর্ণ গল্প শোনার আগে কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন না। পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর লেখা একটি দমফাটা হাসির অত্যন্ত প্রাসঙ্গিক গল্প নিয়ে আমরা উপস্থিত হয়েছি। কেন এই বিশেষণগুলো ব্যবহার করছি সেটা জানতে হলে পুরো গল্পটি শুনুন। কথা বলে আর সময় নষ্ট করব না। শুধু আপনাদের কাছে অনুরোধ, প্রতি সপ্তাহে নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত গল্পের আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখুন। শুরু হচ্ছে ম্যাজিক বক্স এন্টারটেনমেন্টের এবারের নিবেদন, রাজশেখর বসুর লেখা গল্প রামরাজ্য। জেলা জজ সুবোধ রায় সম্প্রতি অবসর নিয়ে কলকাতায় বাস করছেন। তিনি এখন গীতা পড়েন, সস্ত্রীক ঘন ঘন সিনেমা দেখেন, বন্ধুদের সঙ্গে ব্রিজ খেলেন এবং রাজনীতি নিয়ে তর্ক করেন। তার আরেকটি শখ আছে, প্রতি শনিবার সন্ধ্যায় তার বাড়িতে প্রেত চক্রের অধিবেশন হয়। এই চক্রের সদস্য সাতজন, যথা সুবোধ রায় নিজে, বিপাশা দেবী তার পত্নী, হরিপদ কবিরত্ন অধ্যাপক, কানাই গাঙ্গুলি প্রবীণ দেশপ্রেমিক, ভুজঙ্গ ভঞ্জ নবীন দেশপ্রেমিক, অবধবিহারী লাল কারবারি দেশপ্রেমী, ভূতনাথ নন্দী বিখ্যাত মিডিয়াম। ভূতনাথ গুণী লোক। তিন মিনিট আবাহন করতে না করতেই তার উপর পরলোকবাসীদের ভর হয় এবং তার মুখ দিয়ে অনর্গল অলৌকিক বাণী বেরোতে থাকে। ভূতনাথের বয়স ত্রিশের মতো। শোনা যায় পূর্বে সে স্কুল মাস্টার ছিল, তারপর গল্প, নাটক ও কবিতা লিখত এবং থিয়েটার সিনেমায় অভিনয় করত। এককালে তার একটা কুস্তির আঁকড়াও ছিল। সম্প্রতি নিজের আশ্চর্য ক্ষমতা আবিষ্কার করে সে পেশাদার মিডিয়াম হয়েছে। সুবোধবাবু তার একজন বড় মক্কেল। প্রেতচক্রের মামুলি পদ্ধতি হচ্ছে, অন্ধকার ঘরে সদস্যগণ টেবিলের চারধারে বসেন এবং সকলে হাত ধরাধরি করে কোনো পরলোকবাসীকে এক মনে ডাকেন। কিন্তু সুবোধবাবু খুঁতখুঁতে লোক। অন্ধকারে অন্য পুরুষে, বিশেষ করে ওই ভুজঙ্গ ছোকরা তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর হাত ধরে থাকবে, এ তিনি মোটেই পছন্দ করেন না। ভাগ্যক্রমে ভূতনাথকে পেয়ে তিনি নিশ্চিন্ত হয়েছেন।
লোকটির আশ্চর্য ক্ষমতা, প্রেতাত্মার দল তার যেন পোষ মানা। সে যেখানে মিডিয়াম হয় সেখানে হাত ধরার দরকার হয় না, অন্ধকার না হলেও চলে। এমনকি প্রেতাত্মার কথার ফাঁকে ফাঁকে নিজেদের মধ্যে গল্প করাও চলে। চা, সিগারেট, পান এসব খেতেও কোনো বাধা নেই। আজ শনিবার সন্ধেবেলায় নিচের বড় ঘরে যথারীতি প্রেতচক্রের বৈঠক বসেছে। সকল সদস্যই উপস্থিত আছেন। ঘরে আলো জ্বলছে, কিন্তু সব দরজা জানালা বন্ধ। পাছে কোনো উটকো লোক এসে বিঘ্ন ঘটায়। পূর্বে কয়েকটি অধিবেশনে চন্দ্রগুপ্ত, সিরাজউদ্দৌলা, নেপোলিয়ন, হিটলার প্রভৃতি নামজাদা লোক এবং পরলোকগত অনেক আত্মীয় স্বজন ভূতনাথের মারফত তাদের বাণী বলেছেন। সুবোধবাবু প্রশ্ন করলেন,
তাহলে আজ কাকে ডাকা হবে? হুম?
ভুজঙ্গভঞ্জ বললেন,
আমার দাদামশাইকে একবার ডাকুন তো, তার ভিক্টোরিয়া মার্কা গিনিগুলো কোথায় রেখে গেছেন খুঁজেই পাচ্ছি না।
অবধবিহারী লাল বললে,
আরে দাদা চাচা মামু মশা ওসব ছড়িয়ে দেন। মহাত্মাজিকে বুলান, দেখছেন তো দেশ জাহান্নামে যাচ্ছে, তিনি একটা সলাহা দেন তো জैसे তুরন্ত রামরাজ হয়ে যায়।
কানাই গাঙ্গুলি বললে,
তাকে আর কষ্ট দেওয়া কেন, ঢের করে গেছেন, এখন বিশ্রাম করুন।
মহাত্মাজিকে ডেকে লাভ নেই, তিনি কি বলবেন তা তো জানাই আছে। চরকা চালাও, মাইনে কম নাও, হুইস্কি ছাড়ো, বান্ধবীদের তাড়াও, ব্রহ্মচর্য পালন করো। ওরে বাবা, এসব শুনতে গেলে কি রাজ্য চালানো যায়? হ্যাঁ, কি বলেন কানাইদা?
বিপাশাদি বললে,
মহাত্মাজির যিনি ইষ্টদেব সেই রামচন্দ্রকে ডাকলে হয় না?
বহুত আচ্ছা বাত বলিয়েছেন, রামচন্দ্র জিকেই বুলান।
সেই ভালো, রামরাজ্যের ফার্স্ট হ্যান্ড খবর মিলবে।
তাকে কোথায় পাবেন? তিনি ঐতিহাসিক পুরুষ কিনা তারই ঠিক নেই। ভূতনাথবাবু কি বলেন?
চেষ্টা করে দেখা যেতেই পারে।
বিপাশা দেবীর প্রস্তাব সোৎসাহে সর্বসম্মতিক্রমে গৃহীত হল। তখন সবাই গুনগুন করে রঘুপতি রাঘব রাজা রাম গাইতে লাগলেন। দু মিনিট পরে ভূতনাথ চোখ কপালে তুলে মুখ উঁচু করে চেয়ারে হেলে পড়ল এবং অস্ফুট গোঁ গোঁ শব্দ করতে লাগল। সুবোধবাবু সসম্ভ্রমে বললেন,
কন্ট্রোল এসে গেছে, অর্থাৎ মিডিয়ামের ওপর অশরীরী আত্মার আবেশ হয়েছে।
রামচন্দ্র জি কি জয়।
ভূতনাথের মুখ থেকে শব্দ হল। সুবোধবাবু বললেন,
কে আপনি প্রভু?
রাষ্ট্রভাষা হিন্দি মে পুছিয়ে, রামচন্দ্র জি বাংলা সমঝেন না। आप कौन है महाরাজ?
আবার খ্যাক খ্যাক। কবিরত্ন হাত জোড় করে সবিনয়ে বললেন,
প্রভু, যদি আমাদের অপরাধ হয়ে থাকে তো মার্জনা করুন। কৃপাপূর্বক বলুন, কে আপনি?
ভূতনাথের মুখ থেকে উত্তর বের হল,
মারুতি, অহম মারুতি।
আরে এ তো চিনি বলি বলছে।
চীনা নয়, দেব ভাষায় বলছেন, আমি মারুতি, স্বয়ং পবননন্দন শ্রী হনুমানের আবির্ভাব হয়েছে।
জয় বজরং বলি মহাবীর জি, রাম কাজ লগি তব অবতারা, কনক বরণ তব पर्वत कारा। प्रभु प्रभु आप हिंदी में कहिए, राम राज्य की भाषा।
ভূতনাথের জবানিতে মহাবীর আরেকবার সজোরে খ্যাক করে উঠলেন।
রামরাজ্যের ভাষার তুমি কি জানো হে? হ্যাঁ, এখন গন্ধমাদনে থাকি, কিন্তু আমার আদি নিবাস কিষ্কিন্ধা, মাইসোরের কাছে বেলারি জেলায়। আমার মাতৃভাষাই জগতের আদি ও বুনিয়াদি ভাষা। যদি সেই ভাষায় কথা বলি তবে তোমাদের রাজাজি বা পট্টভিজি হয়তো একটু আধটু বুঝবেন, কিন্তু জওহরলালজি, রাজেন্দ্রজি আর তোমরা তার বিন্দু বিসর্গও বুঝবে না।
যাক যাক, আপনি যখন বাংলা জানেন তখন বাংলাতেই বলুন।
ও, তা কিরকম বাংলা? ঢাকাই নাকি মানভূমের? বাগবাজারি নাকি বালিগঞ্জি?
আপনি মাঝামাঝি ভবানীপুরি বাংলায় বলুন, তাহলে আমরা সবাই বুঝতে পারবো।
প্রভু মারুতি, আপনার আগমনে আমরা ধন্য হয়েছি, কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র এলেন না কেন?
হ্যাঁ, তার আসতে ভারী বয়ে গেছে। তোমাদের কি এমন পুণ্য আছে যে তার সাথে আলাপ করতে চাও? তার আজ্ঞাতেই আমি এসেছি। এখন কি জানতে চাও চটপট বলে ফেলো দেখি, আমার সময় বড় কম।
শুনুন মহাবীরজি, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আর কিছুই পাইনি।
অন্ন নেই, বস্ত্র নেই, গৃহ নেই, ঘর নেই, ধর্ম নেই, সত্য নেই, ত্যাগ নেই, বিনয় নেই, তপস্যা নেই।
বিলকুল চোর ডাকু লুটেরা, কালো বাজারুয়া, গাঁট কাটাইয়া,
পুঁজিপতির অত্যাচার, সর্বহারার আর্তনাদ, জুলুম, ফ্যাসিজম, ধাপ্পাবাজি, কথার তুবড়ি, ভাইপো ভাইজি, শালা শালি, পিস্তুত মাস্তুত ভরণতন্ত্র।
বিদেশি গুরুর প্ররোচনায় স্বদেশদ্রোহিতা, ভারতের আদর্শ বিসর্জন, স্বার্থসিদ্ধির জন্য মিথ্যার প্রচার, কিষান মজদুরকে কুমন্ত্রণা, বোকা ছেলে মেয়েদের মাথা খাওয়া, পিস্তল, বোমা।
এই থাম থাম, কি চাই তাই বল।
আমি বলছি আমি বলছি শোনেন মহাবীরজি, চারো তরফ ঘুষ খাবাইয়া সব মুনাফা ছিনিয়ে নিচ্ছে। বড় কষ্টে রয়েছি, যেন দাঁতের মাঝে জীব। বিবি খানজি জৈসা বলিয়েছেন, সুনুহ পবন সুতু রনহি হামারি, জিমি দশনহি মহুজিব বিচারি। প্রভু এক মুক্কা মার কে ये सबका দাঁত তড়িয়ে দেন।
এই তুমি একটু চুপ করো তো বাপু। মহাবীরজি, আমরা কেবল রামরাজ্য চাই, তাহলেই সব হবে। সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতদের বিনাশ, প্রজার সর্বাঙ্গীন মঙ্গল।
পণ্ডিত মশাই, ব্যস্ত হলে চলবে না। রাষ্ট্র শাসনের ভার কদিনই বা আমরা পেয়েছি।
মহাবীরজির কৃপায় যদি দেশদ্রোহীদের জব্দ করতে পারি, তবে দেখবেন শীঘ্রই কিষান মজদুর রাজ হবে।
কিষান মজদুর সেক্রেটারিয়েটে বসে রাজকার্য চালাবে?
আরে শোনেন কেন সব কথা, শুধু ভোট বজায় রাখবার জন্য ধাপ্পাবাজি। হ্যাঁ
ভাই হে, ধাপ্পাবাজির ওস্তাদ তো তোমরা, তোমাদের গুটি কতক বুলি আমরা শিখেছি।
থামো এখন, ঝগড়া করো না। মহাবীরজি, দলাদলিতে দেশ উচ্ছন্নে যাচ্ছে। আপনি প্রতিকারের একটা উপায় বলুন। আমরা চাই বিশুদ্ধ ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্র। কিন্তু নানা দলের নানা কথা শুনে লোকে ঘাবড়ে যাচ্ছে, আর সেই কারণেই ডেমোক্রেসি দানা বাঁধতে পারছে না।
এক প্রাচীন ইতিহাস বলছি শোনো। গুণর্দ দেশের রাজা গোবর্ধনের এক লক্ষ গরু ছিল। তারা রাজধানীর নিকটস্থ অঞ্চলে চড়ে বেড়াত। জনকত গোপ তাদের পালন করত। কি এক মহাপাপের জন্য অগস্ত্যমুনি পাপ দেন, তার ফলে রাজা এবং বিস্তর প্রজার মৃত্যু হলো। অবশিষ্ট সকলে পালিয়ে গেল। রাজার গরুর পাল রক্ষকের অভাবে উদ্ভ্রান্ত হয়ে পড়ল এবং হিংস্র জন্তুর আক্রমণে বিনষ্ট হতে লাগলো। তখন এক বিজ্ঞ বৃষ বললে, এরকম অরাজক অবস্থায় তো আমরা বাঁচতে পারবো না। ওই পর্বতের গুহায় পশুরাজ সিংহ থাকেন, চলো আমরা তারই শরণাপন্ন হই। গরুদের প্রার্থনা শুনে সিংহ বলল, উত্তম প্রস্তাব, আমি তোমাদের রাজা হলুম, তোমাদের রক্ষাও করব, কিন্তু আমাকেও তো জীবন ধারণ করতে হবে নাকি? অতএব তোমরা রাজকর স্বরূপ প্রত্যহ একটি করে নধর গরু আমাকে পাঠাবে। গরুর দল রাজি হয়ে প্রণাম করে চলে গেল এবং সিংহকে রাজকরও দিতে লাগলো। কিছুকাল পরে সিংহ মাতব্বর গরুদের ডেকে আনিয়ে বলল, দেখো, একটি গরুতে আর কুলোচ্ছে না, বুঝলে? রাজ্য শাসনের জন্য অনেক আমত্ত পাত্রমিত্র বহাল করতে হয়েছে, আর আমিও তো সংসারী লোক নাকি? পুত্র কন্যা ক্রমেই বাড়ছে, তাদেরও তো খাওয়াতে হবে। অতএব রাজকর বাড়াতে হচ্ছে। এখন থেকে তোমরা প্রত্যহ দশটি করে গরু পাঠাও। গরুরা বিষণ্ণ হয়ে যে আজ্ঞে বলে চলে গেল। আরো কিছুকাল পরে সিংহ বলল, ওহে প্রজাবৃন্দ, দশটি গরুতে আর চলে না, রাজ্য শাসন তো আর সোজা কাজ নয়, আর তোমরাও অতি বেয়ারা প্রজা, তোমাদের দমনের জন্য বিস্তর কর্মচারী রাখতে হয়েছে। অতএব এখন থেকে প্রতিদিন কুড়িটি করে গরু পাঠাও।
গরুর মুখপাত্ররা উপায়ন্ত না দেখে এবারেও বলল যে আজ্ঞে মহারাজ। তারপর কাঁদতে কাঁদতে ফিরে গেল। তখন সেই বিজ্ঞ বৃষ বললে, এই অরণ্যের উত্তর প্রান্তে এক মহাস্থবির তপস্বী বৃষ আছেন। পূর্বজন্মে তিনি ব্রাহ্মণ ছিলেন, অখাদ্য ভোজনের ফলে বৃষত্ব পেয়েছেন। এখন তিনি তপস্যা করে গবর্ষী হয়েছেন। তিনি মহাজ্ঞানী। চলো তাকে আমাদের দুঃখের কথা জানাই। গরুরা যথারীতি গবর্ষীর আশ্রমে গিয়ে তাদের দুঃখের কথা বললে। কিছুক্ষণ ধ্যানস্থ থেকে গবর্ষী বললে, আমি তোমাদের একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, এটি তোমরা নিরন্তর জপ করো। গোহিতায় গভীর গোবাং শাসনম।
মানে কি হলো?
অর্থাৎ গরুর হিতের নিমিত্ত গরু কর্তৃক গরু শাসন।
আশ্চর্য, ঠিক যেন government of the people, by the people, for the people.
আহ, তারপর শোনো। গবর্ষী বললেন, এই মন্ত্রটা তোমরা সর্বত্র প্রচার করবে। এক মাস পর আবার আমার কাছে আসবে। গরুর দল মন্ত্র পেয়ে তুষ্ট হয়ে চলে গেল এবং এক মাস পর আবার এলো। গবর্ষী প্রশ্ন করলেন, তোমাদের সংখ্যা কত? গরুরা বললে, প্রায় এক লক্ষ। সিংহ অনেককে খেয়েছে, নয়তো আরো বেশি হতো। গবর্ষী বললেন, সিংহ আর তার অনুচরবর্গের সংখ্যা কত? গরুরা বললে, ওই শখানেক হবে। গবর্ষী বললে, মন্ত্র জপ করে তোমাদের তেজ বৃদ্ধি পেয়েছে। এখন এক কাজ করো, সবাই মিলে শিং উঁচিয়ে চারিদিক থেকে তেড়ে গিয়ে সিংহদের গুতিয়ে দাও। গরুর দল মহা উৎসাহে সিংহদের আক্রমণ করলে। গোটা কত গরু মরল বটে, কিন্তু সিংহের দল একেবারে ধ্বংস হলো।
কিন্তু আবার তো অরাজক হলো।
গরুরা গণতন্ত্রের মন্ত্র শিখেছে। তারা নিজেদেরই মধ্যে কয়েকটি চালাক উদ্যমশীল গরু নির্বাচন করে তাদের উপরেই প্রশাসনের ভার দিল। কিছুকাল পরে দেখা গেল সেই শাসক গরুদের খাড়া খাড়া গোঁফ বেরিয়েছে, শিং খসে গেছে, খুরের জায়গায় তাদের থাবার নখ হয়েছে। তাদের কেউ বাঘের, কেউ শেয়ালের, কেউ বা ভাল্লুকের রূপ পেয়েছে। প্রজা গরুরা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে, ভাই সব, এ কি দেখছি? কোন পাপে তোমাদের শাপদশা হলো? শাসক গরুরা উত্তর দিলে, হুম, পাপ নয়, আমরা ক্ষত্রিয় হয়েছি। ঘাস খেয়ে তো আর রাজকর্ম করা চলে না, জাবর কাটতে বৃথা সময় নষ্ট হয়। এখন আমরা আমিষ আহারী।
ঘরে বাইরে শত্রু ওত পেতে আছে। তোমাদের রক্ষণ আর সেবার জন্য বিস্তর কর্মচারীও রাখতে হয়েছে। আমাদের প্রচণ্ড পরিশ্রম করতে হয়, সেই জন্য ক্ষুধাও প্রবল। বনের সব মৃগও আমরা খেয়ে ফেলেছি। যদি সুশাসন চাও তবে তোমরা সকলে কিঞ্চিত স্বার্থত্যাগ করে আমাদের উপযুক্ত খাবার জোগাও, যেমন সিংহের আমলে জোগাতে। গরুরা রাজি হলো, কিন্তু গুটি কতক ধূর্ত গরু ভাবলে, বাহ, এরা তো বেশ ভালো আছে, সর্দারি করে বেড়াচ্ছে, ঘাস খুঁজতে হচ্ছে না, জাবর কাটতে হচ্ছে না, আমাদেরই হাড় মাংস কড়মড় করে খাচ্ছে। হ্যাঁ, আমরা এবার ফাঁকে পড়ি কেন? এই স্থির করে তারা দল বেঁধে সাপত গরুদের গুতিয়ে তাড়িয়ে দিলে এবং নিজেরাই শাসক হলে। কিছুকাল পরে তারাও সাপত হয়ে গেল এবং তাদের দেখে অন্য গরুদেরও প্রভুত্বের লোভ জাগল। এই রকমের সমস্ত গরু গুতোগুতি কামড়াকামড়ি করে মারা গেল। গুণর্ধ দেশ একটি গো ভাগাড়ে পরিণত হলো।
আপনার এই গণতন্ত্রের মরাল কি? আপনি কি বলতে চান গণতন্ত্র খারাপ?
তন্ত্রে রাজ্য শাসন হয় না, মানুষই রাজ্য চালায়। গণতন্ত্র বা যে তন্ত্রই হোক তার শব্দ মাত্র, লোকে ইচ্ছা অনুসারে তার ব্যাখ্যা করে।
ঠিক বলেছেন। ব্রিটেন, আমেরিকা, রাশিয়া প্রত্যেকেই বলে যে তাদের শাসনতন্ত্র খাঁটি ডেমোক্রেসি।
শাসন পদ্ধতির নাম যাই হোক না কেন, দেশের জনসাধারণ রাজ্য চালায় না। তারা কয়েকজনকে পরিচালক রূপে নিযুক্ত করে, অথবা ধাপ্পায় মুগ্ধ হয়ে একজনের বা কয়েকজনের কর্তৃত্ব মেনে নেয়। এই কর্তারা যদি সুবুদ্ধি, সাধু, নিঃস্বার্থ, ত্যাগী, কর্মপটু হয় তবে প্রজারা সুখে থাকে। কিন্তু কর্তারা যদি মূর্খ হয় অথবা ধূর্ত, অসাধু আর অকর্মণ্য হয় তবে গিয়ে প্রজারা কষ্ট পায়। কোনো তন্ত্রেই ফল হয় না।
আপনার রামরাজ্যে কি ছিল? একেবারে অটোক্রেসি, স্বৈরতন্ত্র, প্রজাদের কোনো ক্ষমতাই ছিল না।
কে বললে ছিল না? কৌশল রাজমহিষী সীতার বনবাস হলো কাদের জন্য? শম্ভুককে মারা হলো কাদের কথায়?
কিন্তু রামচন্দ্রের এসব কাজ কি ভালো?
ভালোই হোক আর মন্দই হোক, শ্রীরামচন্দ্র লোকমত মেনে নিয়েছিলেন। তখনকার ভালো মন্দ বিচার করা এখনকার লোকের সাধ্য নয়। লোকমত সৃষ্টি করেন প্রভাবশালী সুবুদ্ধি সাধুগণ অথবা ধূর্ত অসাধুগণ।
রামচন্দ্র নিজের মতে চলতেন না। নিঃস্বার্থ জ্ঞানী ঋষিরা কর্তব্য অকর্তব্য বেঁধে দিয়েছিলেন। রামচন্দ্র তাই মানতেন, প্রজারাও তাই মানত। এখনকার বিচারে ঋষিদের অনেক বিধানেই ত্রুটি বেরোবে, কিন্তু তারা ঐশ্বর্যকামী বা প্রভুত্বকামী ছিলেন না। রাজার কর্তব্য অকর্তব্য সম্বন্ধেও সকলেই প্রায় একমত ছিলেন। সেই জন্য কেউ তাদের ছিদ্র পেত না, বিপক্ষও হতো না।
অর্থাৎ রামরাজ্য মানে ওনার পার্টি ঋষিতন্ত্র। এখন সেরকম ঋষি জোগাড় করা যায় কি করে?
ঋষি চাই না, যাদের হাতে দেশ শাসনের ভার এসেছে তারা যদি বুদ্ধিমান, সাধু, নিঃস্বার্থ ত্যাগী কর্মী হন, তবে লোকমত তাদের অনুসরণ করবে।
কিন্তু ধূর্ত অসাধুরা যে তাদের পিছনে লাগবে, ভাঁওতা দিয়ে সপক্ষে ভোট জোগাড় করবে, কর্তৃত্ব দখল করবে।
কতদিন তা পারবে? স্বাধীনতা লাভের চেষ্টায় তোমাদের বহু লোক বহু বাধা পেয়েছেন, জীবনপাতও করেছেন। তারা স্বাধীনতা দেখে যেতে পারেননি, কিন্তু তাদের সাধনা সফল হয়েছে। রামরাজ্য অর্থাৎ সাধুজন পরিচালিত রাজ্যের প্রতিষ্ঠাও সেই রকমই হবে। এই ব্রত যারা নেবেন তারা নিজের আচরণ দ্বারাই প্রজার বিশ্বাস ভাজন হবেন। উপস্থিত সুবিধার জন্য কুটিল পথে যাবেন না। লোভী ধনপতি অথবা অসাধু সহকর্মীদের সঙ্গে রফা করবেন না, দুষ্কর্ম উপেক্ষা করবেন না। বারবার পরাভূত হলেও তাদের চেষ্টা কালক্রমে সফল হবেই। যতদিন একদল লোক এই ব্রত না নেবেন ততদিন শাসনতন্ত্রের নাম নিয়ে তর্ক করাই বৃথা।
মহাবীরজি, আপনার ব্যবস্থা এখন অচল, ওতে গণতন্ত্র হবে না। এ যুগে ধর্মপুত্র যুধিষ্ঠির কেউ নেই।
তবে আর কি, তবে সেই গরুদের মতো গুতোগুতি কামড়া কামড়ি করে মর্গে।
ব্রিটিশ জাতির মধ্যে কি অসাধুতা আর অপটুতা নেই? তাদের দেশে তো গণতন্ত্র অচল হয়নি।
বিদেশে তারা যতই অন্যায় করুক, নিজের দেশ শাসনের জন্য যে সাধুতা আর পটুতা দরকার তা তাদের আছে।
যাই বলুন মহাবীরজি, আগে এই ভুজঙ্গ ভায়ার দলটিকে শায়েস্তা করতে হবে। যত সব ভেকধারী বিভীষণ, দাঙ্গাবাজ, খুনে ডাকাত, এই কুচক্রী কমবখত কমরেড।
মহাবীরজি, এই কানাইদার দলটিকে ধ্বংস না করলে কিছুই হবে না। যত সব ভেকধারী ভণ্ড ক্রোড়পতির কুত্তা।
এই এই মুখ সামলে কথা বলো ভুজঙ্গ।
মুখ সামলে কথা বলবো। যত সব মিটমিটে শয়তান, বিড়াল তপস্বী, রক্তশোষা বাদুর।
কানাই গাঙ্গুলি অত্যন্ত চটে উঠে ঘুষি তুলে মারতে এলো। ভুজঙ্গ তার হাত ধরে ফেললে। দুজনে ধস্তাধস্তি হতে লাগল। সুবোধবাবু বিব্রত হয়ে বললেন,
তোমাদের কি স্থানকাল জ্ঞান নেই? এখন মারামারি করছো? ওহে অবোধ বিহারী, থামিয়ে দাও।
আমি আজ একাদশী করেছি বাবুজি, বহুত কমজোর আছি।
মহাবীরজি, আপনি উপস্থিত থাকতে এই সুন্দর উপসুন্দের লড়াই হবে?
ভূতনাথ তড়াক করে লাফিয়ে উঠল এবং নিমেষের মধ্যে পিছন থেকে লাথি মেরে কানাই এবং ভুজঙ্গকে ধরাশায়ী করে দিল। তারপর আবার নিজের চেয়ারে বসে চোখ কপালে তুলে সমাধিস্থ হল। গায়ের ধুলো ঝাড়তে ঝাড়তে ভুজঙ্গ বললে,
সুবোধবাবু, আপনার বাড়িতেই অপমান সইতে হবে।
পাছায় হাত বুলোতে বুলোতে কানাই বললে,
এই কুমোরের পুত্তুর ভূতনন্দী ব্রাহ্মণের গায়ে লাথি মারবে? অ্যাঁ?
এ কানহাইয়া বাবু, গুসা করবেন না, লাত তো ভূতনাথ বাবুর থোড়াই আছে, খুদ মহাবীরজি লাত লাগিয়েছে।
ঠিক কথা, ভূতনাথের সাধ্য কি? স্বয়ং শ্রী হনুমান কলহ নিবারণের জন্য লাথি ছুঁড়েছেন। দেবতার পদাঘাতে চিত্তশুদ্ধি হয়, তাতে অপমান নেই।
যেতে দিন, যেতে দিন, মহাবীরজি কিছু মনে করবেন না।
আচ্ছা মহাবীরজি, বলেন তো, রামরাজ্য होने से শেয়ার মার্কেট কুছ তেজ হবে? বড়া নুকসান যাচ্ছে।
মহাবীর উত্তর দিলেন না। ভূতনাথের মাথা ধীরে ধীরে সোজা হতে লাগল। লক্ষণ দেখে সুবোধবাবু বললেন,
হ্যাঁ, কন্ট্রোল ছেড়ে গেছে।
একটু পরে ভূতনাথ হাই তুলে তুড়ি দিয়ে বলল,
দাদা, একটু চা আনতে বলুন।
আরে ভূতনাথ বাবু, মহাবীরজি তো বহুত ঝঞ্ঝাট কি বাত বলিয়েছেন আর লাত ভি মারিয়েছেন।
হ্যাঁ, বলেন কি, লাথি মেরেছেন? কাকে? আমাদের কানাইদার ভুজঙ্গদাকে? সর্বনাশ! ইস, বড় অপরাধ হয়ে গেছে। কিছু মনে করবেন না দাদারা, আমার কি আর হুঁশ ছিল বলুন। দিন দিন দিন, পায়ের ধুলো দিন।
শুনছিলেন রাজশেখর বসুর লেখা গল্প রামরাজ্য। বিভিন্ন চরিত্রে রূপদান করেছেন শিলা, অর্ণব, শুভদীপ, সৌরভ, প্রীতম এবং আমি আপনাদের সঙ্গে সৌমেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানান কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। প্রতি সপ্তাহে নতুন নতুন গল্পের আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবেন না।